এখন কাঁঠালের সিজন চলতেছে, এখন যদি কাঁঠাল না খাই তাহলে কেমনে হয় গাইস? তো ফাইনালি কাঁঠাল খাওয়ার জন্য উঠে গেলাম গাছে নিজেই। আমাদের গাছ হলো দুইটা দুইটা কাঁঠাল গাছ। তো একটা দুইটার মধ্যেই মোটামুটি কাঁঠাল ধরছে, তো একটার মধ্যে কম আর একটার মধ্যে বেশি। একটা কাঁঠাল ছোট আর একটা কাঁঠাল একটু বড়, আবার সেম একটার একটু মিষ্টি বেশি, একটা একটু মিষ্টি কম। কিন্তু গাইস এত মিষ্টি কাঁঠাল, আপনারা যদি, আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারা একদিন আসবেন খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, welcome to Adnan TV 009 YouTube চ্যানেলে। তো গাইস অনেক দিন হয়ে গেল মাদ্রাসা থেকে আসলাম, তো আর কয়েকটা দিন আছি, ইনশাল্লাহ চলে যাব। তো গাইস এখানে দেখতে পারতেছেন একটা ডালিম গাছ, তো এটা আমাদের ডালিম গাছ। তারপর আরও অনেক গাছই আছে। তো গাইস দেখেন এখানে ছোটো বাচ্চারা খেলতেছে। আসলে যে সময়টা অনেক ভালো লাগছিল, যখন ভিডিও করছিলাম আসলে অনেক ভালো লাগছিল। তো এখানে ভিডিও করতেছি, তো এখানে ওই যে হঠাৎ করে দেখি টিনের উপরে দুইটা কবুতর, তো এটা একটু জুম দিয়ে দেখাইলাম। আসলে সময়টা অনেক দারুণ ছিল। আর এখানে বাচ্চারা খেলতেছে, এখানে আমার মানে চাচাতো বোন আছে কয়েকটা, তো বাচ্চারা আর কি ভাই বোন এরকমই সব কিছু। তো এখন দেখেন পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, বুঝতে পারছেন, আকাশের রংটা অনেক সুন্দর। তো গাইস আপনারা একটা জিনিস দেখাইতেছি, তো বলেন তো এই গাছগুলোর নাম কি? তো যারা যারা চিনতেছেন বা দেখতেছেন মানে কমেন্ট বক্সে বলে যাবেন যে এই গাছগুলোর নাম কি, ঠিক আছে? গাইস আসলে আমি কাঁঠালটা আগে পেরে নিছি, তো এখন আর পারবো না, এখন জাস্ট একটু দেখাইতেছি। তো এখন মোটামুটি এখানে পাড়া টাড়া শেষ, এখন যাবো ঘরের ভিতরে। তো ঘরে যাওয়ার পরে, ঠিক আছে, এটা কাটার পরে এটা খাওয়ার সময় সব কিছু দেখামো, তো সবাই পাশে থাকেন, ঠিক আছে? এই তো এখন চলে যাইতেছি ঘরের ভিতরে। তো এখন ঘরের ভিতরে যাইতেছি, তো এই যে ঘরের ভিতরে ঢুকতেছি। তো ঢোকার পরে অলরেডি ওই যে কাঁঠালটা শুরু করবো, কাঁঠাল কাটা, তারপরে কাঁঠাল। আসলে আমার তো কোনো ক্যামেরাম্যান নাই, বুঝতে পারছেন, তো একা একাই সব কিছু করছি। তো একা একাই সব কিছু চলাইলাম, চলানোর পরে এখন ওই যে কাঁঠাল কাটলাম, সব কিছু করলাম। তো অলরেডি সব কিছু শেষ, এখন খাইতেছি। গাইস কি বলবো, এত মিষ্টি মানে বলার মতো না, অনেক মানে সেই লেভেলের মিষ্টি। তা আমি বলতেছি যে এত স্বাদকে, এত স্বাদকে, ইস সত্যি গাছ এত মিষ্টি। আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারা যদি এদিকে কেউ থাকেন তাহলে আসেন, ইনশাল্লাহ খাওয়াই দিব। তো গাইস কী করবো, খাইতেছি, খাওয়া দাওয়া ছাড়া তার কোনো উপায় নাই। আর আপনারা শুধু দেখেন কী করবেন, যদি কাছে থাকতেন তাহলে খাওয়াইতে পারতাম। তো কী করবেন সবাই দেখেন, কিছু করার নাই। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? সবাই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি বলতেছি গাইস এত মিষ্টি কে, এত মিষ্টি কে, এত স্বাদ কে, মানে কি বলবো, অনেক মিষ্টি, সত্যি অনেক মিষ্টি। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাঁঠালটা, তো এই কাঁঠালটা সব কিছু আমি নিজে করলাম, তো এখানে খাইলাম। তো খাওয়ার পরে গাইস কি বলবো, এই যে কাঁঠাল যারা মানে কাটে বা চুলাই, তো এগুলো মনে করেন কাটার পরে যখন এগুলো কাটতে হয় বা তুলতে হয় তখন ওই যে হাতের মধ্যে মানে আটা লাগে যায় আর কি। তো আটা লাগার পরে আমার এমন অবস্থা, তো কি বলবো। তো আপনারা এখন দেখেন, ওই যে এখন দেখতে পারবেন, তো অবস্থা খুব খারাপ।
যে আমি বলতেছি অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো গাইজ দেখেন, এই যে গাইজ দেখেন, আমার হাতের অবস্থা খুব খারাপ আটা লাগা। তো এই আটা কীভাবে যাইবো আমি জানি না। তো আম্মুকে জিজ্ঞাসা করলাম, আম্মু এই আটা কীভাবে সরাবো? তো কারণ আম্মু বলতেছে যে সরিষা তেল দিলে নাকি চলে যায়, ঠিক আছে। তো আমি কলের মধ্যে যাইতেছি, তো কলের মধ্যে গিয়ে দেখি অবস্থা খারাপ, এটা যাইতেছে না। তারপরে কি করবো, তারপরে আমি কিছু চেষ্টা করে দেখলাম এমনি যায় কি না, দেখি অবস্থা খুব খারাপ, কেউ যাইতেছে না। তো ওই যে কলের মধ্যে একটু হাত ধুইলাম, তে হাত ধোয়ার পরে দেখি অবস্থা লাগিয়ে রইছে, লাগিয়ে রইছে, আটা আটা লাগতেছে। তো কি করবো গাইস, এই যে দেখেন অবস্থা খুব খারাপ, মানে আটার মতো লাগিয়ে রইছে, ওই দেখছেন অবস্থা খুবই খারাপ। তো কি আর করবো, তারপরে আম্মুকে জিজ্ঞাসা করলাম, আম্মু বলছে যে সরিষা তেল দিয়া মানে একটু ঘষাইলে চলে যাবো। তো আম্মুকে বললাম, তো সরিষা তেল দিল, তো সরিষা তেল নিয়ে হাতের মধ্যে ঘষানো শুরু করবো, কি আর করবো। তো সরিষা তেল নিলাম, তো নেওয়ার পরে এখন ঘষামো। এই যে অবস্থা খুব খারাপ না, ওই যে সরিষা তেল নিলাম, নেওয়ার পরে ঘষাইলাম, ঘষানোর পরে এই যে সরিষা তেল নিলাম, নেওয়ার পরে ঘষাইলাম, তো ঘষাইলাম, ওই যে এখন হাতটা ধুয়ে আসলাম, ওই যে হাত পরিষ্কার হয়ে গেছে, সব শেষ। তো গাইস এই যে আমি লুঙ্গি দিয়ে মুখ মুছতেছি। তো গাইস নতুন ব্লগ তো তেমন আগে কখনো করি নাই, তো অনেক কিছু বলতে পারি না বা মুখ চালু হয় নাই, প্রথম প্রথম সবারই এরকম হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।